আজকে আপনারা ছুটে এসেছেন এই অতীতের মতো উল্লসিত নতুন মুক্ত স্বাধীনভাবে এই সমাবেশে কারণ আপনারা দীর্ঘ সতেরো বছর পরে আপনারা একটা ফ্যাসিস্ট সরকারের আপনাদের রক্তের উপর পতন ঘটিয়ে আজকে এখানে সভাপতি হয়ে আপনারা প্রমাণ করেছেন সেই ঐতিহ্যবাহী সংগ্রামী জেলা যে জেলায় আন্দোলনে সকল সময় প্রধান ভূমিকা পালন করে ভাই ও বোনেরা আজকে আমাদের সমাবেশ কেন আপনারা শুনেছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের নির্বাচনের রোডম্যাপ এবং আইন শৃঙ্খলার অবনতি এই সমস্ত কারণে আজকে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে আজকে আমরা ভেবেছিলাম আমরা দেখেছি আপনারা কি কষ্ট করেছেন এখন সাধারণ মানুষ কেউ স্বস্তিতে নাই কেউ ভালো নেই তার কারণ কি আমরা অনেক আশা নিয়ে বুকে রক্ত দিয়ে ছাত্র জনতার সেই চোখ আগস্ট আগস্ট বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম একটি ইন্টারিম গভর্নমেন্ট আমরা দিয়েছি যে গভর্নমেন্টের আশায় আমরা করেছিলাম যে তারা হয়তো দেশে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দেবে কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে ফ্যাসিস সরকার দেশ থেকে চলে গেছে যে পালিয়ে গেছে যাকে বিতাড়িত করা হয়েছে যাকে ঘৃণা ভরে সকল জনগণ আজকে একভাবে যাকে ধিক্কার দিচ্ছে তার দোষণরা রয়ে গেছে এবং তারা রয়ে যাওয়ার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতি বিভিন্ন উচ্ছতা সৃষ্টি করছে আমরা দেখেছি সেখানে সরকার কিছু করতে পারছে না আমরা দেখেছি বরঞ্চ আমরা তাদের ফাঁদে পা দিয়ে সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলার যারা আছেন তারা কোনো কাজ করছে না অর্থাৎ এই সরকার তাদের দিয়ে কোনো কাজ করাতে পারছে না আমরা দেখেছি দ্রব্যমূল্য যে সিন্ডিকেট যে মানুষ আমরা এক সময় না খেয়ে দেশের মানুষ দুঃখে দুখে করছিলো সেই অবস্থা এখনো চলছে এবং সেই একইভাবে সাধারণ মানুষ আজকে না খেয়ে ঢুকে ঢুকে পড়ছে দ্রব্য মূল্য পারছে না সিন্ডিকেট ভাঙতে পারছে না আপনারা দেখুন প্রতিদিন কলেজে কলেজে মারামারি হচ্ছে প্রতিদিন বিভিন্ন জায়গায় কোথাও অগ্নিসংযোগ হচ্ছে কোথাও একটা একটা ঘটনা কোথাও খুন হচ্ছে চাঁদাবাজি বেড়ে গেছে চিন্তাই বেড়ে গেছে দ্রব্য এগুলো কেন কিসের আলামত এগুলো সমস্ত সিন্ডিকেটের দোষণরা এবং সেই কথিত সরকারের ফাইসিস সরকারের দোষণরা তারা কিন্তু এখনো সেইভাবে বিভিন্নভাবে উশৃঙ্খলতা করার চেষ্টা করছে আর তাতে করে আজকে যে ছাত্র জনতা যাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি পাঁচই আগস্টে যারা বুকে রক্ত দিয়ে সমগ্র জনগণ সেদিনকে স্বাধীনতা এনেছে তারাও কিন্তু আজকে এই ফাঁদের মধ্যে পড়ে গিয়েছে তারা বুঝতে পারছে না তারা বুঝতে পারছে না কারণ এই হাসিনা যে হাসিনা সতেরোটা বছর বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই এদেশের লুটপাট করে নিয়ে গেছে আপনারা দেখেছেন অসম যুক্তি ফারাক্কাবাদ তিস্তাবাদ একের পর এক চুক্তি অসম চুক্তি করে বাংলাদেশের সমস্ত কোটি কোটি টাকা রুটপাট করে নিয়ে গেছে আজকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের তিস্তাতে যাব বা হে তিস্তা আন্দোলন শুরু হয়েছে কারণ ওই এক তিস্তাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র

বুঝতে চেষ্টা করুন আপনি জানেন এই জনতাকে জবাব দিব সরকার না হলে কোন সময় জনগণের আস্থা ফিরে আসে না আজকে আপনারা বলছেন কেউ বলছেন আমরা সংস্কার করব তারপর নির্বাচন হবে কেউ বলছেন স্থানীয় নির্বাচন আগে হতে হবে কেন আপনাদের তো স্থানীয় নির্বাচন করার কোনো দায়িত্ব নাই এবং কোনদিন এটা করতে পারেন না কাজে আপনারা এটা করতে পারেন না আপনাকে নির্বাচন দিতে হবে সংসদ নির্বাচন তার রড আপনাকে ঘোষণা করতে হবে আর বৈষম্য ছাত্র অন্ধকারের নেতা তাদেরকে আমরা এখনো সেলুট জানাই এখনও তাদেরকে সেল্যুট করি শুধু বলি আপনারা দল করবেন সরকার থেকে বের হয়ে দল করুন নির্বাচনে আসুন নিশ্চয় জনগণ আপনাদেরকে ভালোবাসবে কারণ আপনারা বুকের রক্ত দিয়েছেন আপনিয়েছেন অনেক মায়ের সন্তানদের সন্তানরা বুকের রক্ত এই আন্দোলনে কাজে এই জনগণ নিশ্চয়ই ভালো ভালোবাসবেন এবং জনগণ আপনাদেরকে হয়তো নির্বাচিত করবেন কোন সর কাকে নির্বাচিত করলো সেটা বিএনপি দেখার ব্যাপার নয় বিএনপি দেখার ব্যাপার জনগণ যাও মৌলিক অধিকার ফিরে পেয়েছে কিনা বাংলাদেশ একটা আইএম এই জাহিরা দেশ সরকারে পরিণত হয়েছিল দুঃশাসনে যেখানে আমাদের আইএমএ জাহিরের মতো মানুষকে জিন্দা কবর দেওয়া হতো ওই ঘুমের মধ্যে মানুষকে জিন্দা কবর দিয়ে পনেরোটা বছর সে খাসিনা এদেশের মানুষের বুকের উপর দিয়ে রক্ত চুষে খেয়েছে তাই আজকে যদি হাসিনাকে ফেরাতে হয় হাসিনাকে কোনো মতে হাসিনার কোনো দোষর কে বাংলাদেশে রাখা চলবে না তাদের বিচার হবে সেই বিচারের মধ্য দিয়ে কেন তারা করছে তারা এক পর্যন্ত তারা একটা অনুধপো করে নাই এত কিছুর পরেও একদিন হাসিনা বলে নাই বরঞ্চ তিনি উল্টা কথা বলছে। তিনি বিদেশ থেকে পার্শ্ববর্তীর হাসতে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন আর সমানে উষ্ঠানে দিচ্ছেন আমরা এটা মানব না তাই ভাইয়ের বোনেরা আপনাদের বুঝতে হবে আমরা সংস্কার আমناو চাই সংস্কার একটা চলমান চিনি আজকে যেটা ঠিক কালকে সেটা বেঠিক হতে পারে তাই সংস্কার সকল সময় পরিবর্তন হয় সংস্কার ঘোষণা দিয়েছিলেন আমাদের جناب ডানক শেট তিনি দিয়ে এক ভিত্তি দাফন দিয়েছেন সেই এক ভিত্তি মধ্যে তিনি চ্যালেঞ্জ জুড়ে দিয়েছেন যে চ্যালেঞ্জের মধ্য দিয়ে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি যে রাজনীতি হবে পরিচ্ছন্ন যে রাজনীতি হবে সাধারণ মানুষে যে রাজনীতি হবে জনগণের মৌলিক অধিকারে সেই রাজনীতি তিনি সেই যে তার একটি দফার মধ্যে ঘোষণা করেছেন এবং তিনি কে যাকে তিনি আজ পর্যন্ত যাকে মৃত্যু সঙ্গে যিনি লড়াই করেছেন সেই মৃত্যুন জনাব তারেক রহমান বিদেশে বসে নেতৃত্বে এত বড় আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে শেষ পর্যায়ে এসেছে বৈষম্য বিরোধী যখন সমগ্র জনতা ক্ষুব্ধ আগুনের মতো তপ্ত আগুনের মতো ফুসে ফুসে উঠছিল সেই সময় আমরা কারণ আজকে দরকার ঐক্যবদ্ধ সরকার যে ঐক্যবদ্ধ যদি জনতা আমরা না করতে পারি তাহলে আমাদের আগামী নির্বাচনকে নানা রকম ভাবে নানা অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে তাই আপনার থেকে বলছি আপনারা মাথা ঠান্ডা করবেন আপনারা জনগণের পাশে থাকবেন জনগণের কল্যাণের জন্য কাজ করবেন যারা চাঁদাবাজি করছে তাদেরকে আইনের হাতে তুলে দেবে এবং আপনারা আগামী দিনে ঋণ জন্য জনগণের পাশে থেকে আমাদের যে নেতৃ যে নীতি বেদম খালেদা ফিয়া যিনি আজকে বিদেশে অসুস্থ যাকে আমাদের এই পয়সা ঠিক না দিনে দিলে মানার চেষ্টা করেছে তিনি তাকে ফিরিয়ে আনতে হবে তাকে ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে জানা তারেক ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে এটাই যদি আমরা করতে পারি এবং নির্বাচনে যদি আমরা ইনশাল্লাহ মানুষের পাশে থেকে সুন্দর নির্বাচন করতে পারি তাহলে বুঝবো আমাদের যে স্বপ্ন নিয়ে যে আশা নিয়ে আমাদের যে সুবিধা হয়েছে তাদের স্বপ্ন পূরণ করতে পারবো